নমস্কার, আবারও আজকে আমি চলে এসেছি মিশিরডি গ্রাম সন্তোষ মাহাতোর বাড়িতে। আপনারা জানেন যে এখানে সন্তোষ মাহাতো একটা নতুন কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। সেখানে প্রাইজ এবং দিন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। কিন্তু আজকে আবার একবার আমি এখানে চলে এসেছি সেই কাড়ায় যে যে বীর বীর যে চারটে কাড়া রয়েছে, এক নম্বর থেকে শুরু করে চার নম্বর পর্যন্ত, সেগুলোয় এখনও পর্যন্ত কোনো কাড়া রসিক নাম দিয়েছে কি নাই আর সেই সম্পূর্ণ তথ্য আমরা সেই সন্তোষ মাহাতোর কাছ থেকে জানিয়ে নেবো। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন যে অতিথি হিসাবে এসেছে অন্যান্য জায়গা থেকে কাড়া রসিক, কী কারণে এসেছে আমরা সেগুলাও সম্পূর্ণ জানার চেষ্টা করব।
দেখো, কাড়া লড়াই করা হচ্ছে তেরোই চৈত্র, তার জন্য নাম দিতে এসেছে আমাদের কাড়ার সাথে, এক নম্বর কাড়ার সাথে।
কোথা থেকে এসেছে?
এসেছে সটরা মিশিরডি, যেটা আমাদের গ্রামে হচ্ছে মিশিরডি, তো ওটা হচ্ছে সটরা মিশিরডি, আড়সা থানা।
হুম, আচ্ছা। আর সেই রসিকের নাম?
কোন তিলোচন কুমার,
তিলোচন কুমার।
সেটা কত নম্বর কাড়ার সাথে নাম দিতে এসেছে?
সেটা এক নম্বর কাড়া।
মানে আপনার কাড়ার সাথে?
হ্যাঁ, আমার এক নম্বর কাড়ার সাথে নাম জমা করলো তিলোচন কুমার, মিশিরডি, আড়সা থানা। দেখো দর্শক বন্ধুরা, যে কাড়ার তো এখনও তো মানে জোড়া হয়েছিল নাই, তো যাই হোক নামও পড়েছিল নাই, জোড়া তখন কনফার্ম করিও নাই। তবে যাই হোক আজকে জমা করলো এই যে তিলোচন কুমার, মিশিরডি, আড়সা থানা, এক নম্বর কাড়ার সাথে আমার জোড়া, মানে জোড়া এখন কনফার্ম করি নাই। বলেছি আমি একটা ইউটিউবে যে তিরিশ দিন তক নাম নেওয়ার ডেট আছে, তারপরের দিনে আমি জোড়া কনফার্ম করব। তো যাই হোক, আরও কোনো যদি রসিক বন্ধু যদি নাম দেওয়ার ইচ্ছা আছে আমার কাড়ার সাথে লাগাবার, তাহলে নাম দিতে পারো। এখনও তিরিশ দিন তক নাম নিব, তারপরে জোড়া কনফার্ম করব। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের দু নম্বর, তিন নম্বর, চার নম্বর কাড়া এখনও কোনো মানে আধার জমা হয় নাই। মানে দু নম্বরে জমা হয়েছে, তিন নম্বরও জমা হয়েছে, চার নম্বরে কোনো আধার জমা হয় নাই। আর পাঁচ নম্বরে তো দমে নাম পড়েছে চার দাঁতটাই। তো
আচ্ছা, দু নম্বর যে কাড়াটা আছে ওটা হচ্ছে লক্ষণ বাড়ি কাড়ার সাথে। লক্ষণ বাড়ি কাড়াটা প্রাইজ
দু নম্বরটা হচ্ছে আমাদের শিবরাম মাহাতো, সালখিয়া কুমার দা।
সেটা আধার কার্ড কোন কাড়া রসিক জমা দিয়েছে?
আধার কার্ড আমাদের একটা নাম দিয়েছে মানপুর, কী নাম আছে মানপুরে? মানপুর দিয়েছে একটা, আর একটি দিয়েছে আমডিহা, ওই দু নম্বরের সাথে
হ্যাঁ, আমডিয়া দু নম্বরের সাথে। শিবরাম মাহাতো কাড়ার সাথে।
শিবরাম মাহাতোর কাড়ার সাথে, যেটা আমাদের সালখিয়া কুমার দা গাঁটার নাম।
আচ্ছা, আর ওই যে তিন নম্বরে?
তিন নম্বর হচ্ছে লক্ষণ বাউরি আনাই, ওইটা হচ্ছে আমার তিন নম্বর কাড়া।
হুম হুম
আর ওয়ার সাথেও নাম নিয়েছে মানপুরের, নামটা বল কি না, তাপস কুমার মাহাতো মানপুর।
আচ্ছা
ওয়ার দুটি কাড়া আছে, তো দুটি কাড়া দুটির সঙ্গে নাম নিয়েছে, একটা দু নম্বরে আর একটা তিন নম্বরে।
আচ্ছা,
আর তিন নম্বরে ইহাই ওইটা দিয়েছে। আর চার নম্বরটা এখনও আমাদের কোনো নাম পড়ে নাই, সেই সেই কাড়াটি হচ্ছে হেঁসলা সুনীল মাহাতো আড়সা থানা, ওই কাড়াটি আমাদের চার নম্বর। আর পাঁচ নম্বরে তো আধার কার্ড অনেক জমা হয়েছে, ওগুলো অবশ্য বলে দিচ্ছি দেখে দেখে। আর যদি কোনো রসিক নাম দেওয়ার ইচ্ছা আছে তো নাম দিতে পারো, আমরা কাড়া দেখে শুনেই লাগা হবে, সেরকম ভালো কাড়া দেখেই জোড়াটা কনফার্ম করা হবে, যেই কাড়াটা ভালো লাগবে সেইটাকেই দেওয়া হবে। আর ওই যে তেরোই তেরোই চৈত্র, এই চৈত্র আমাদের যে লড়াইটা সবাই জানবে, সবাইকে আমন্ত্রণ করছি আসার জন্যে। আর ওই তিরিশ দিনের পরে আমরা কনফার্ম জোরটা করে দেবো।
তাহলে আপনি এক নম্বর কার সাথে নাম দিতে এসেছেন?
হ্যাঁ, নাম দেওয়ার জন্যে এসেছি।
আচ্ছা, সেখানে আধার কার্ডও জমা করলেন।
হ্যাঁ, আধার কার্ড জমা করা হলো।
একবার আপনার পরিচয়টা বলুন, আপনাকে তো সমস্ত পুরুলিয়াবাসী জানে, তাও একবার আপনার নামটা এবং ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে, আমি তো মেজো ভাই ত্রিলোচন কুমারের ভাই, বুঝলেন তো। যাক, আমার নাম হচ্ছে পাণ্ডুচরণ কুমার, গ্রাম মিশিরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এখানে এসে আপনি সন্তোষ মাহাতোর কাড়াটা দেখলেন, আপনার কাড়ার সাথে কতটা উপযোগী বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, কাড়া দেখলাম। উপযোগী মানে আমাদের কাড়া তো দেখুন, আমাদের কাড়া একটু কমেই হবে, তবে আমরা নাম দিতে ইচ্ছুক হয়েছি।
হুম,
আমাদের সাথে কেউ লড়াতে চাইছে নাই বলে আমরাকে নাম দিতে হচ্ছে, বুঝলেন।
আচ্ছা,
এই জন্য আমরা বলি একবার দেখব বাইরে লড়বে কি লড়বে না, এই জন্য আমরা নাম দেওয়ার জন্য আগ্রহী, বুঝলেন।
আপনার একটা কাড়াই আছে ভাই?
হ্যাঁ, একটা কাড়া আছে, একটা বাচ্চা আছে।
যাই হোক, আপনার আসরে কতবার লাগা হয়েছে আপনার কাড়াটা?
আমার কাড়া লাগা হয়েছে একবারেই গ্রামে লাগিয়েছে, আর লাগায় নাই।
এই প্রথমবার এখানে নাম দিচ্ছি।
এই প্রথমবারে নাম দিচ্ছি মানে বাইরে।
আচ্ছা, কেমন মনে আছে আপনার এখানে?
হ্যাঁ, মনে তো হচ্ছে দেখুন আমাদের কাড়া এখন কমেই আছে, বুঝলেন, এনার কাছে কিছুই নাই।
হুম
তবে দেখবো একবার চেষ্টা করি। এখন দেখুন, এটা তো নিজের করা লয়, হ্যাঁ, এবারে ধরুন কাড়াই কাড়াই হবে লড়াই, বুঝলেন।
হুম,
কাড়া যদি ঠিকঠাক লড়ে তো তাহলে দেখা যাবে কিছু একটা তো হবে, কি হারবে বা জিতবে, কিছু তো একটা হবে।
একদম একদম ঠিক।
হ্যাঁ, এই তো ব্যাপার আর কি। হুম, জোড়া ব্যাপারে আর কিছু নয়, এই তো জোড়া হলো।
আর জোড়ার ব্যাপারে কিছু কথা?
জোড়া যদি ইনার ইচ্ছা থাকে তো আমাদেরকে দিবেন, আর যদি কেউ নাম দিতে ইচ্ছুক থাকে তো তারাও দিতে পারেন। তারা ইনাদের মধ্যে যাকে ভালো লাগবে তাকে দিবেন, তাকে দিবেন আর কি।
আচ্ছা,
নাম হোসেন আনসারি, গ্রাম মিশিরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমরা এসেছি সন্তোষদার বাড়িতে মিশিরডি থেকে। আধার কার্ড আমরা এখন জমা করলাম।
সেখানে সন্তোষদার কিছু কথোপকথন হয়েছে আপনাদের সাথে এই লড়াইয়ের ব্যাপারে?
না না, কোনো গল্প হয় না, আমরা আধার কার্ড দিলি, এরপর ওনার ইচ্ছা।
আপনাদের মনে হচ্ছে যে এখানে যদি আপনাকে সুযোগ দেওয়া হয় লড়াই দেখাবে?
হ্যাঁ, লড়াই তো অবশ্যই দেখাবে কি, হ্যাঁ, কম বেশি যাক লড়াই দেখাবে, কেন আমাদের কাড়াটা এখনও কোথাও লাগে নাই।
লড়াই বিশ মিনিট দেখাবে কে? হ্যাঁ, ওইটা গ্যারেন্টি এই দেওয়া আছে।
হ্যাঁ, সেই জন্যে আশা রাখছি, আমরা ভরসা রাখছি যে কাড়াটা লাগবে।
হুম, বিশ মিনিট লাগবে কি, বেশি না লাগুক।
আচ্ছা, আপনাদের পাঁচ নম্বর কাড়ায় কতগুলো আধার কার্ড জমা পড়েছে?
পাঁচ নম্বর দুই নটা,
নটা।
আচ্ছা, কোন কোন কাড়া, সেই কাড়ার সুগুলো একটু নামগুলো বললে ভালো হয়।
টোটাল নটা পড়েছে। বিশ্বনাথ মাহাতো, এর বাড়ি হচ্ছে টুড়ুহুলু। তারপরে আসছে ফুলচাঁদ মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার উপরকান। তারপরে তৃতীয় আসছে ওটা ক্ষীরোদ মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার
গঙ্গা।
গঙ্গা। আর চতুর্থ আসছে রাকেশ মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার কোন জায়গা ওটা?
গঙ্গা।
ইহো গঙ্গায় বটে। পঞ্চম আসছে বিকাশ মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার পাতরাঘাটা পানজোড়া, পানজোড়ার। তারপরে আসছে পল্টু মাহাতো, এর বাড়ি হচ্ছে শস্যাবহাল, অ্যাড্রেসটা নাই কে দিয়া। তারপর আসছে সদন মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার কুলগড়া।
বিদ্যুৎ মাঝি।
বিদ্যুৎ মাঝি, এর বাড়ি হচ্ছে হাতুয়াড়া।
সনাতন মাহাতো।
সনাতন বাড়ি, এই সনাতন মাহাতো, এর বাড়ি হচ্ছে তোমার বাদশাহ, পুরুলিয়া।
হ্যাঁ, নটা কাড়ায়।
নটা এখনো তো
এখনো অবধি নটা কাড়ার নাম পড়েছে।
চার দাঁত কাড়াই।
তো সন্তোষ দা, এই যে পাঁচ নম্বর যে চার দাঁত কাড়া আছে, নটা কাড়ায় নাম পড়েছে, আর আপনার এক নম্বর কাড়ায় একটা, এটাকে কিভাবে দেখছেন?
দেখো, সবাই তো দেখে শুনেই জড় করছে, কাড়া না দেখলে তো জড় করছে না। আমাদের চার দাঁতটা হয়তো কমজোরি দেখতে পাচ্ছে সবাই, তার জন্য এত নাম দিছে। মানে কি বলবো, রসিকরা হয়তো বলছে যে এইটার সঙ্গে আমি লাগা চলবে, ওই জন্যে নাম দিচ্ছে এখনো। আমরাও না কাউকে বলি বন্ধ করিনি। তো যাই হোক, একটাকে দেওয়া হবে কি, যেটাই মানে লাগনি দেখতে পাবো আমরা সেইটাকে বাছিয়ে দিব। চার দাঁত চার হাজার আছে তো, বেশি প্রাইজও নাই খে। আর বাদে লাই হয়তো তিনটা কাড়া একুশ হাজার করে আছে। যদি আরও কোনো রসিক লাগাবার ইচ্ছা আছে আমাদের কাড়ার সাথে, তো নাম দিতে পারো। যত লাগনি কাড়া আছে, বীর কাড়া, নাম দিতে পারো। একুশ হাজার করে আছে চারটে কাড়াই, তিনটে।
আর এখনও মানে নাম আমাদের ওই যে হেঁসলা সুনীল মাহাতোর কাড়াটা আছে চার নম্বর, চার নম্বরে, ওইটা এখনও একটাও নাম পড়ে নাই। যাই হোক, দুয়ে তিনে একটা করে পড়েছে।